আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point 360। আমি এস এম আবুল কালাম আজাদ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকের আমরা আলোচনা করব সকল প্রকার রোগ নিয়ে paragraph এর উপরে। আজকের এই একটিমাত্র ফরম্যাট অবলম্বন করে আপনি যত প্রকারের রোগ আছে সেগুলো দিয়ে paragraph লিখতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি যেমন বর্তমানে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু ফিভার খুবই মারাত্মক আকার ধারণ করছে, তো সেক্ষেত্রে পরীক্ষায় আসার মতো একটি paragraph. আর এই আজকের paragraph টি হচ্ছে জেএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, ডিগ্রি এবং অনার্সের সকল শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা paragraph টি লিখব। সর্বপ্রথমে আমরা এখানে যে রোগ সম্পর্কে আসবে সেই রোগটির এখানে নাম লিখব। আমরা এখানে রোগের নাম লিখে দেব। ধরুন আমরা লিখব ডেঙ্গু ফিভার। তাহলে আমরা লিখব dengue fever is a fatal disease. Dengue জ্বর হচ্ছে একটি মারাত্মক রোগ। ইন 21st century, একবিংশ শতাব্দীর। It is a big worrying, একটা বড় উদ্বেগ, not only for the people of Bangladesh, শুধুমাত্র বাংলাদেশের লোকজনের জন্য নয়, but also for the whole world, সারা বিশ্বের জন্য। It has been spreading, ইহা ছড়িয়ে পড়েছে, অ্যাক্রস the world, সারা বিশ্বে, লাইক ওয়াইল্ড ফায়ার, দাবানলের মতো। এরপরে আমরা এখানে আবার রোগের নাম লিখব। যেমন আমরা লিখব the dengue pandemic, dengue অতিমারি, হ্যাজ বিন আ ডেডলি, অর্থাৎ প্রাণনাশক প্যান্ডামিক, that has affected, যা আক্রান্ত করছে, the whole world, সারা বিশ্বকে। এরপর আমরা আবার লিখব ডেঙ্গু ফিভার অথবা চিকুনগুনিয়া যদি লেখেন আপনি, তাহলে এখানে চিকুনগুনিয়া অর্থাৎ যে রোগটা আপনি লিখবেন, তো dengue fever makes people really sick, অর্থাৎ ডেঙ্গু জ্বর আসলেই মানুষকে অসুস্থ করে, with a high fever, উচ্চমাত্রার জ্বরে। ব্যাড হেডেক্স, মাথা ব্যথা, জয়েন্ট পেইন্স, গিঁটে ব্যথা, সোর থ্রোট, গলা ব্যথা, মাসেল স্টিফনেস, পেশি দৃঢ়তা, লুজ অফ টেস্ট, স্বাদহীনতা, অ্যান্ড রেড র্যাশেস, অর্থাৎ লাল ফুসকুড়ি। সামটাইমস, মাঝে মাঝে, it gets really bad, মাঝে মাঝে এটা বাস্তবিকভাবেই বা আসলেই খারাপ হয়ে যায়, and can even be deadly, এবং মরণঘাতী হতে পারে। বাই টেলিং এভরিওয়ান, প্রত্যেককে বলে, ফিজিশিয়ানস, চিকিৎসকরা, গভর্নমেন্ট, সরকার, সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, অ্যান্ড the conscious citizens, সচেতন নাগরিকগণ, are working hard, কঠোর পরিশ্রম করছে, টু প্রিভেন্ট ডেঙ্গু ফিভার।
হসপিটালস অলসো নিড, হাসপাতালগুলোর প্রয়োজন, টু বি রেডি, প্রস্তুত থাকা, টু হেল্প পিপল, লোকজনকে সাহায্য করার জন্য, উইথ ডেঙ্গু, ডেঙ্গুর মহামারীর, ওয়েন, যখন, there are lots of cases, যখন অধিক হারে রুগী আসে। ওরিংলি, উদ্বেগের বিষয়, আ কমপ্লিট কিউর, অর্থাৎ পরিপূর্ণ আরোগ্য, ফ্রম this disease, এই রোগ থেকে, has not yet been discovered, এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। টু ফাইট অ্যাগেনিস্ট, ইহার বিরুদ্ধে সংগ্রাম করতে, টু ফাইট অ্যাগেনিস্ট ডেঙ্গু, অর্থাৎ ডেঙ্গুর বিরুদ্ধে সংগ্রাম করতে, Bangladesh is doing a lot of things, Bangladesh অনেক কিছু করেছে। এভরিওয়ান নিডস, প্রত্যেকের প্রয়োজন, to help prevent dengue fever, dengue জ্বর প্রতিহতের জন্য সবাইকে সবার সাহায্য প্রয়োজন। ইনক্লুডিং the government, সরকারের পাশাপাশি, ডক্টরস, ডাক্তাররা, অ্যান্ড রেগুলার পিপল, সাধারণ লোকজন। বাই বিং কেয়ারফুল, সচেতন হয়ে, কিপিং থিংস ক্লিন, জিনিসপত্র পরিষ্কার রেখে, অ্যান্ড গেটিং হেল্প, এবং সাহায্য নিয়ে, early we can make dengue fever free world, আমরা ডেঙ্গু জ্বর মুক্ত বিশ্ব করতে পারি। এই ছিল আমাদের paragraph টি, মূল paragraph টি, যেই paragraph টির মাধ্যমে আমরা সকল বেডসাইড paragraph গুলো লিখতে পারবো। এরপরে আসি আমরা কোন paragraph গুলো আমরা লিখতে পারবো এই paragraph টির মাধ্যমে। দেখুন, আমরা যে সকল paragraph লিখতে পারবো, যেমন dengue fever, chikungunya, corona virus, Omicron, bird flu, swine flu, anthrax, chicken pox. এছাড়াও যদি নতুন কোনো রোগ বা নতুন কোনো মহামারী সৃষ্টি হয় তাহলে আপনারা সেই paragraph গুলো এই paragraph টি দিয়ে লিখতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন।